হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে হচ্ছে কিবার মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি। বন্ধুরা, আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সকালবেলা উঠেছি এই 7:30 নাগাদ, উঠে সমস্ত কাজ টাজ সেরে চান পুজো টুজো সব হয়ে গেছে, শুধু ঘরটারগুলো গোছাবো, আজকে রান্নাও করতে হবে। তা চলো, আমার চাটা হয়ে গেছে, ওদিকে তো পুজো টুজো সব কমপ্লিট, চাও বানিয়ে নিয়েছি। চলো চাটা তোমাদের দেখিয়ে দিই। তো চা আবার আজকে ডিম টোস্ট বানিয়েছি, এখানে আমি আমার আর মায়ের জন্য বানিয়েছি। তোমাদের দাদা ভাই খাবে চিড়ে, কেন ওর পেটটা একটু গন্ডগোল হয়েছে, ওর জন্য চিড়ে খাবে। হ্যাঁ বন্ধুরা, চলো চাটা খাই। মেশিনের কাজ কালকে তো হয়নি, কালকে তো একটু দেওরের বাড়ি গেছিলাম, তোমরা তো দেখলে, কালকে তো করতেই পারিনি সারাদিনের মাল। কালকে আমার রান্নাবান্না ছিল না, অনেকটাই মাল এগোতে পারতাম, কিন্তু করতেই পারিনি কালকে মাল আমি। তা যাই হোক, আজকে করবো। আর রান্নাবান্নার সেরকম একটা ঝামেলা রান্না করবো না। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। তোমাদেরকে তো বললাম চা খেয়ে ঘরটাগুলো গুছাবো, গোছানো হয়ে গেছে। চায়ের বাসন মাজলাম, গাছে জল দিলাম, গাছে অনেক দিন পরে আজকে জল দিলাম গাছে। তা যাই হোক, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। তোমাদের দাদাভাই চলে গেছিলো একটু বাজারে, তা বাজার থেকে একটু মাছ নিয়ে এসছে, হালকা মাছের ঝোল ভাত করবো, কেন ওর পেটটা একদম ভালো নেই। তা যাই হোক, ভাত হয়ে গেছে। তা চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, এই যে। আর কড়াই বসিয়ে দিয়েছি দেখো। আর এই যে শোল মাছ রান্না করব, পাতলা করে ঝোল করব কাঁচকলা উচ্ছে দিয়ে। আলু দিতে বলেছিল তোমাদের দাদাভাই, দিইনি আমি আলু। এই যে কাঁচকলা উচ্ছে দিয়ে পাতলা করে ঝোল করব। কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখনও মেশিনে বসতে পারিনি বন্ধুরা, এই সংসারের কাজ করতে করতেই আমি মানে দিন কাবার হয়ে যাচ্ছে আমার। তা যাই হোক, চলো মাছটা আগে ভেজে নিই। এই যে বন্ধুরা দেখো, মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো একটু হালকা হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। আর এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোলটাও বসিয়ে দিয়েছি। ওই মাছ ভাজার তেলের মধ্যেই রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে একবারে সবজিগুলো কষিয়ে নুন হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছি। আর রাঁধুনি ফোড়নের ঝোল তো তোমাদের আগেও দেখিয়েছি আমি। যাই হোক, জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আর এখন আমি গিয়ে বসবো মেশিনে।
এই যে মেশিনে বসবো, এই আজকে এই এখন বসলাম মেশিনে বন্ধুরা, একটুকু মাল করতে পারিনি কালকে। বন্ধুরা বল, চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল হয়ে গেছে, একদম হালকা পাতলা, কোনো মশলা নেই, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি, নুন হলুদ, মাছের ঝোল রেডি। আর এই যে কড়াইতে দেখো একটু তেল দিয়ে দিয়েছি। আমি হচ্ছে রান্না করব, এটা হচ্ছে দেখো কাঁচা টমেটো, একটু বেশি করেই কাঁচা টমেটো কেটেছি, আর হচ্ছে একটুখানি ফুলকপি ছিল তাই এর মধ্যে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি কড়াইশুঁটি। এইটা আমি রসুন ফোড়ন দিয়ে করবো। এই যে রসুনটা থেতো করে রেখেছি, আর সর্ষে ফোড়ন দেবো, দিয়ে এটা আমি একটু করব, টক ঝাল মিষ্টি মিষ্টি করে করব। তা চলো, তেলটা গরম হয়েছে, সর্ষে ফোড়ন দিই। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি রসুন কাটা দিয়ে দেবো। এটা আমি এর আগেও করে খেয়েছি, খুব ভালো লাগে খেতে। আর মশলা শুধু নুন হলুদ আর একটু মিষ্টি দেবো আর কি, আর কিছুই না। এবার আমি সবজিটা ধুয়ে রেখেছি, এই যে সবজিটা দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু নুন হলুদ দেবো বন্ধুরা। ও বন্ধুরা, এই যে হয়ে গেছে সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা টমেটোর চচ্চড়ি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর টক টক ভাব হয়েছে, খেতেও ভালো হয়েছে। তা যাই হোক, রান্না কমপ্লিট বন্ধুরা। এই যে বেশি বাসন নেই, আমি তো চায়ের বাসন টাসন সব মেজে নিয়ে এসেছি। এই যে এই কটা বাসন আছে, এখন মাজতে যাব। তোমরা তো দেখলে রান্না কমপ্লিট। এখন বাসন টাসন মাজবো, তারপরে খেতে দেবো মাকে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসলে তারপরে আমরা দুজনে খাবো। তাই চলো দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এই যে মেশিনে বসেছি। মেশিনে তো আজকেও সারাদিন বসতে পারিনি, ওই রান্না করতে করতে একটু একটু এসে করেছি। তারপরে তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, তোমাদেরকে তো বললাম যে। আর তারপরে তো রান্নাবান্না করে আমি তো আগে বাসনগুলো আজকে মেজে নিয়েছিলাম, তারপরে এসে মাকে খেতে দিয়েছি। তোমাদের দাদাভাই প্রায় 3:30-এর পরে এসছে বাড়িতে, তারপরে খাওয়া দাওয়া করেছি। কিছু বাসন ছিল আরও, সেগুলো মেজেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, ঘর দুয়ার ঝাড় দিয়েছি, তারপরে সন্ধেবাতি দিয়েছি, দিয়ে এই তোমাদের দাদাভাইকে এক কাপ কফি করে দিয়ে আসলাম। ওইটা তোমাদের দেখাইনি। তা যাই হোক, এই দেখো মেশিনে বসে পড়লাম, এখন দেখি কতটা কি করতে পারি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। চলো গুড নাইট, টাটা।